জাতীয় নির্বাচন সামনে রেখে এখন জোট গঠনের দিকে এগোচ্ছে বিএনপি। এক্ষেত্রে জুলাই গণঅভ্যুত্থানের আদর্শে গঠিত রাজনৈতিক দল এনসিপিকে ভোটের মাঠে পাশে চায় দলটি। গুঞ্জন রয়েছে গোপনে বিএনপির সাথে চলছে আসন নিয়ে দর কষাকষি। বিএনপি ও এনসিপির জোট গঠনের আলোচনাই বা কতদূর তা নিয়েও উঠছে প্রশ্ন। NCP নিজেদের অবস্থান ঠিক করতে এখন নানা দিক নিয়ে চিন্তাভাবনা করছে। দলটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও রাজনৈতিক লিয়াজো কমিটির প্রধান আরিফুল ইসলাম আদিব জানিয়েছেন, এতদিন জুলাই সনদের আইনি কাঠামো ও উচ্চকক্ষ সংক্রান্ত কাজ নিয়ে ব্যস্ত থাকায় তারা কোনো নির্দিষ্ট জোটে যাওয়ার আলোচনা করতে পারেনি। তবে এটাও স্পষ্ট যে জোট গঠন বা নির্বাচনী সমঝোতা নিয়ে দলটির মধ্যে এখনও সক্রিয় আলোচনা চলছে। ইতোমধ্যে NCP গণ অধিকার পরিষদ, এবি পার্টি এবং গণতন্ত্র মঞ্চের সঙ্গে দুটি বৈঠকে অংশ নিয়েছে, যেখানে আলোচ্য বিষয় ছিল নির্বাচনকে সামনে রেখে সংস্কারভিত্তিক একটি বৃহত্তর রাজনৈতিক মেরুকরণ কতটা সম্ভব। একটি সূত্র জানায়, দলের নির্বাহী কমিটির এক সভায় বেশ কয়েকজন নেতা বিএনপির সঙ্গে জোটে যাওয়ার এবং নির্বাচনের আগেই আসন ভাগাভাগির একটি সমঝোতা করার প্রস্তাব দেন। তাদের মতে, জাতীয় রাজনীতিতে সক্রিয় থাকতে এবং সংসদে প্রতিনিধিত্ব নিশ্চিত করতে বড় জোটের সঙ্গে থাকা এখন বাস্তবধর্মী কৌশল। এই অবস্থান যে পুরোপুরি ভিত্তিহীন নয় তা বিএনপির পক্ষ থেকেও আভাস পাওয়া গেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ গণমাধ্যমকে জানিয়েছেন, এনসিপির সঙ্গে তাদের পলিটিক্যাল যোগাযোগ আছে, আলাপ আলোচনা আছে, অর্থাৎ দুটি পক্ষই সম্ভাব্য সমঝোতার দরজা খোলা রেখেছে। তবে এনসিপির অবস্থান পুরোপুরি একমুখী নয়। দলটির একটি অংশ যখন বিএনপির সঙ্গে জোট গঠনের পক্ষে সক্রিয়, সেখানে আরেকটি অংশ চায় জামায়াতে ইসলামীর সঙ্গে জোটে যেতে অথবা একটি নতুন বিকল্প জোট গড়ে তুলতে। এই ভিন্ন মত ও কৌশলগত দ্বিধার মধ্যেই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সমন্বয়ের প্রশ্ন। অর্থাৎ শেষ পর্যন্ত NCP কি বিএনপির সঙ্গে জোটে যাবে নাকি নতুন কোনো জোট গঠনের পথ বেছে নেবে? হিমাতুল জান্নাত, Jugantor News.